শান্তি আর সবিতা দুজনে আলাদা আলাদা বাড়িতে কাজ করে, কিন্তু তারা কাজে যায় একই সঙ্গে। আজকে দেরি হয়ে গেল রে, মেম সাহেব তাড়াতাড়ি যেতে বলেছিল। কালকে বাড়িতে ওই ক্রিসমাসের পার্টি ছিল না, লোকজন এসেছিল, তাই একটু পরিষ্কার করতে হবে সব। আরে ছাড় তো, ওই বড়লোকেরা রোজই পার্টি করে চলেছে। আজকে এই পার্টি, কালকে ওই পার্টি। এই দেখ না, ক্রিসমাসের পার্টি শেষ হলো, এবার দেখবি নিউ ইয়ারের পার্টির আয়োজন করছে, আর সব কাজ আমাদেরকে দিয়েই করাবে। আর আমরা গরিব, আমাদের তো কোনো পার্টিই হয় না, আমাদের তো আর নতুন বছর হয় না, রোজ একই কাজ করে চলো। আরে এমন কিছু নয়, মেম সাহেব আমাকে বলেছে নিউ ইয়ারে নতুন কিছু উপহার দেবে। আরে এইসব কাজ করানোর বাহানা রে, আমি তো কত বছর ধরে লোকের বাড়ি কাজ করেই চলেছি, আমাকে তো কেউ নতুন বছরের উপহার দেয় না। আর তুই তো এই দুই বছর মাত্র কাজ করছিস, তোকে কিচ্ছু দেবে না। সবিতার কথা শুনে শান্তি চুপ করে গেল। সে কিছু না বলেই নিজের কাজে চলে যায়। সবিতা, পার্টি হলটা আগে পরিষ্কার করে ফেলো, নতুন বছরের পার্টিটা ছাদেই হবে, তাই একটু বেশি কাজ করতে হবে। আর হ্যাঁ, বাড়ি যাওয়ার সময় ক্রিসমাসের কেক আর কিছু খাবার নিয়ে যেও। হ্যাঁ দিদি, আমি নিয়ে যাব। এরপর সন্ধ্যাবেলাতে শান্তি ক্রিসমাসের কেক আর খাবার জিনিস নিয়ে বাড়ি ফেরার সময় সবিতার সঙ্গে দেখা হয়। ফেলে রাখা খাবার পেয়েছিস তবে? আমি আগেই বলেছিলাম না, আমাদের কোনো সম্মান নেই ওদের কাছে। নিশ্চয়ই এইসব খাবার অতিথিরা খায়নি, তাই তোকে দিয়ে দিয়েছে। না না, এটা মেম সাহেব আমার জন্য আলাদা রেখেছিল। হ্যাঁ, তুই তো আমার কথায় বিশ্বাসই করিস না কখনো। আরে আলাদা করে কিছুই রাখেনি, যেগুলো বেঁচেছিল তাই দিয়ে দিয়েছে। আমার মেম সাহেবও এমনই করে। এই দেখ, কালকে রাজমা চাওয়াল আমাকে দিল আজকে, কিন্তু আমি এ খাবো না, এ রাস্তাতে আমি ফেলেই দিয়ে যাব। সবিতা, এটা ঠিক নয় রে, তুই না খেতে চাইলে নিস কেন? নিবি না, বারণ করে দিবি, এভাবে তো খাবারের অপমান হয় বল। এরপর সবিতা মুখ বেঁকিয়ে রাজমার প্যাকেটটা রাস্তায় ফেলে দেয়। শান্তি আর কিছু না বলে তার বাড়ি চলে আসে। আর শান্তির কাছে বাচ্চারা যখন কেক আর খাবার জিনিস দেখে তখন তারা খুব খুশি হয়। মা, এই কেকটা তো খুবই টেস্টি।
আরে স্প্রিং রোলটাও অনেক ভালো মা। আরে বা, এতে তো চাউমিন দেওয়া আছে। আর ওই বার্গারটা দাও না মা।
হ্যাঁ বাবা, এক্ষুনি দিচ্ছি, এই নাও, তুমিও খাও। দেখো মেম সাহেব অনেক খাবার পাঠিয়েছেন।
শান্তি, তোমার মেম সাহেবের মনটা অনেক বড়, তাই তো উনি বড়দিনের সমস্ত জিনিস আমাদের দিয়েছেন।
হ্যাঁ, উনি সত্যিই খুব ভালো মনের মানুষ, কিন্তু সবিতা ওর কাজে খুশি না। যখনই দেখো ওর মেম সাহেবের নামে খারাপ কথা বলেই চলেছে। এখন কি বলি বলো তো ওকে?
শান্তি, আমরা নিজেদেরকেই বোঝাতে পারি, অন্যদেরকে নয়। তাই তুমি মন দিয়ে নিজের কাজটা করো, আর ওই সবিতার কথায় বেশি কান দিও না, বুঝলে?
হ্যাঁ, আমি ওর কথা বেশি শুনি না তেমন। কালকে মেম সাহেব তাড়াতাড়ি যেতে বলেছে, ওই নিউ ইয়ারের পার্টি আসছে না, তাই কিছু কাজকর্ম করতে হবে আর কি।
পরের দিন শান্তি কাজে চলে যায়, কিন্তু সবিতা সেদিন কাজে না গিয়ে তার বাড়িতেই বসেছিল। আর সন্ধ্যাবেলাতে সব কাজ মেটার পর শান্তি সবিতার বাড়িতে যায়। কি রে সবিতা, আজকে কাজে গেলি না যে? শরীর ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ রে, আমি একদম ঠিক আছি। আরে ওটা তো বাহানা করেছিলাম যে আমার শরীর খারাপ। আরে নতুন বছরের পার্টি আসছে না, খুব খাটাবে রে, এখন খুব খাটাবে। আমি এত কাজ করতে পারবো না বাবা। এমনিতেও কিছু উপহারও দেয় না। এই এক দুদিন শরীর খারাপের বাহানা করব, নতুন বছরের পার্টি শেষ হয়ে গেলে পরের দিন আবার কাজে যাব। কিন্তু সবিতা, এটা তো ঠিক হচ্ছে না রে। যখন তোকে প্রয়োজন তখন তুই যদি এভাবে ছুটি করে বসে থাকিস, সেটা কি ঠিক? ওরা আমাদেরকে বিশ্বাস করেই তো আমাদেরকে কাজে রাখে। আর তুই বলছিলিস যে উনি তোর কোনো ছুটির টাকাও কাটেন না, তাহলে একটু ভেবে দেখ রে। দেখ শান্তি, আমার মাথা খারাপ করিস না তো, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। এখন তো আমি নতুন বছরের পরেই কাজে যাব। হ্যাঁ ঠিক আছে, যা ভালো বুঝিস কর। সবিতা কাজে না গিয়ে নিউ ইয়ারের ছুটি নিয়ে বাড়িতেই বসে থাকে। আর নিউ ইয়ারের একদিন আগে একত্রিশে ডিসেম্বরের সকালে শান্তি যখন কাজে যাবে, তখন শান্তির স্বামী রমেশ তার ছেলে সূর্যকে সাথে নিয়ে গেছিল বলে বাড়িতে একা থাকা মেয়ে পূজাকে শান্তিও তার সঙ্গে কাজে নিয়ে যায়। পূজা, তুই ওখানে গিয়ে বস, আমি একটু কাজ করে নিই ততক্ষণ। আরে আজকে পূজা মাকে সাথে এনেছ? হ্যাঁ, আসলে আজকে ওদের দুজনেরই স্কুল ছুটি, তাই সূর্য ওর বাবার সঙ্গে গেছে আর ও আমার সঙ্গে চলে এলো। নতুন বছরের ছুটি চলছে। এটা খুবই ভালো কথা যে ওরা স্কুলে পড়ছে। নে মা, বিস্কিট খা। আর শান্তি, তুমি চাটা খেয়ে নাও, আমার আর ইচ্ছে করছে না, সকাল থেকে তিনবার খাওয়া হয়ে গেছে। মা, সন্ধ্যাবেলার পার্টিতে পিৎজা থাকবে তো? আমি বাবাকে বলেছিলাম পিৎজা আনতে। হ্যাঁ হ্যাঁ, তোদের বাবা অনেক কিছু অর্ডার দিয়েছে, টেনশন করিস না। আর আনমোল কোথায়? ওকে বল নিচে আসতে, সকাল থেকে ছাদেই বসে আছে, কিচ্ছু খায়নি। ও তো ডেকোরেশন দেখছে, আমি এক্ষুনি ডেকে আনছি। মা, ও কে? ও ও শান্তি আন্টির মেয়ে রে, পূজা। আসো পূজা, আমার সাথে আসো, আমরা ছাদে যাই। যা রে মা, ভয় পাস না, যা যা মা, সাথে যা। পূজা একটু ভয় পেয়ে থাকলেও রিয়া তাকে ডাকলে সে রিয়ার সঙ্গে ছাদে চলে যায়। আর কিছুক্ষণ পর শান্তির মেমসাহেব মধুও শান্তির সঙ্গে ছাদে এসে কিছু কাজ করিয়ে নেয়। আর তখনই সে শুনতে পায় পূজা রিয়া আর আনমোলের সঙ্গে কথা বলছে। পূজা, তোমরা নতুন বছরের পার্টি কিভাবে করো? আমরা তো নিউ ইয়ারের পার্টি করি না, কখনো করিও নি। কি, তুমি কখনো নিউ ইয়ারের পার্টি করোনি? আমরা তো প্রত্যেক বছর করি, ক্রিসমাস আর নিউ ইয়ারের পার্টি, খুব মজা হয়। শান্তি নিউ ইয়ারের পার্টির সব আয়োজন করে ফেলেছিল। শান্তি, একটা কাজ করো, সন্ধ্যাবেলাতে রমেশ আর বাচ্চাদের নিয়ে এখানেই চলে আসো। অতিথিরা আসবে, ওদেরও একটু দেখাশোনা হয়ে যাবে আর বাচ্চারাও পার্টি এনজয় করতে পারবে। নতুন বছরের পার্টি আন্টি? হ্যাঁ রে, নিউ ইয়ারের পার্টি, আসবি তো? আমি নিশ্চয়ই আসবো আন্টি।
এই শুনে পূজার খুশির কোনো সীমানাই ছিল না, আর মেয়ের খুশি দেখে শান্তিও খুশি হয়। আর বাড়িতে গিয়ে পূজা সবাইকে বলে যে সন্ধ্যাবেলাতে তারা নিউ ইয়ারের পার্টিতে যাবে, যা শুনে সবিতা অবাক হয়ে যায়। আর সন্ধ্যাবেলাতে যখন শান্তি রমেশ আর বাচ্চাদের সঙ্গে পার্টিতে যাচ্ছিল, তখন সবিতা বলে, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে মেম সাহেব তোদেরকে নিউ ইয়ারের পার্টিতে ডেকেছেন। হ্যাঁ রে সবিতা, মেম সাহেব ভীষণ ভালো। উনি আজকে আমাকে আর আমার পুরো পরিবারকে নিউ ইয়ারের পার্টিতে ডেকেছেন। আসি রে আমরা। এই শুনে সবিতা চুপ করে যায়, কারণ তার বলার মতো কিছুই ছিল না। এরপর শান্তি সবাইকে নিয়ে মেম সাহেবের বাড়িতে পৌঁছায়। শান্তির দুই বাচ্চা পূজা আর সূর্য রিয়া আর আনমোলের সঙ্গে পার্টিতে ভীষণ মজা করছিল। মেম সাহেব আর তার বর বাচ্চাদের কোনো কিছুতেই নিষেধ করেনি। তারা তাদেরকে খেতেও দেয়, আবার খেলতেও দেয়। আর শান্তির বাড়ি যাওয়ার সময় শান্তি আর তার পরিবারের জন্য শীতের অনেক পোশাক মেম সাহেব শান্তির হাতে দেয়, যেটাতে মেম সাহেব মধুর উদারতার পরিচয় পাওয়া যায়। শান্তির দুই ছেলে মেয়ে যারা আগে কখনো নিউ ইয়ার পার্টির কোনো আনন্দই পায়নি, আজকে তারাও নিউ ইয়ার পার্টিতে খুব আনন্দ করছে। সেঠ মোহনলাল ছিলেন শহরের একজন বড় ব্যবসায়ী। অনেকদিন আগে তার বড় ছেলে সুজয়ের বিয়ে হলেও সে এখন তার ছোট ছেলে সূর্যর জন্য মেয়ে খুঁজছিল। কিন্তু সূর্য বিয়ের জন্য রাজি হয় না, কারণ সে সীমাকে ভালোবাসত। সীমা ছিল একজন গরিব পরিবারের মেয়ে, আর সূর্যের এটাই ভয় করত যে সীমার ব্যাপারে বাবাকে বললে বাবা হয়তো এই বিয়েতে রাজি হবে না। কিন্তু একদিন সূর্যের বাবা সীমা আর সূর্যকে বাজারে একসঙ্গে দেখে ফেলে আর এ ব্যাপারে সূর্যকে বলে,
বাবা সুজয়, আমি তোমায় সেদিন দেখলাম একটি মেয়ের সাথে তুমি রেস্টুরেন্টে যাচ্ছ। আমরা তো তোমায় কবে থেকে বলছি যে তুমি একটা বিয়ে করো, সে তুমি তোমার পছন্দ করতে পারো, না হলে আমাদেরকেও বলতে পারো। আর এখন যখন বিষয়টি সামনে চলেই এসছে, তখন বলেই দাও যে এই রেস্টুরেন্টে বসা মেয়েটি আসলে কে। বাবা, ওর নাম সীমা। আমি ওকে খুব ভালোবাসি। আসলে আমি ওর বিষয়ে বলছিলাম না, কারণ ওর ফ্যামিলি আমাদের মতন এতটা ধনী নয়, ওরা খুব গরিব বাবা। কিন্তু কিন্তু ওরা মনের দিক থেকে খুব ভালো মানুষ। আমি আমি সীমাকে বিয়ে করতে চাই বাবা। গরিব তো কি হয়েছে, তুমি তো জানোই বাবা আমি অনেক কষ্ট করে এই জায়গায় আজ পৌঁছেছি। তাই বিয়েতে আমার কোনো অসম্মতি নেই, শুধু মেয়েটা ভালো হলেই হবে, ব্যাস, আমার আর কিচ্ছু চাই না। তুমি সীমা আর সীমার মা বাবার সাথে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের কথা বলাও, যাতে আমরা বিয়ের কথাটা পাকা করতে পারি। ধন্যবাদ বাবা, অসংখ্য ধন্যবাদ।
সূর্যের বিয়ের কথা শুনে বাড়ির সকলে খুশি হলেও অখুশি ছিল তার দাদা আর বৌদি।
মা বাবার তো মাথারই ঠিক নেই, সমস্ত আত্মীয় স্বজনের মাঝখানে আমাদের তো মান সম্মানটাই ডুবে যাবে। আরে কিছু তো ভেবেচিন্তে সম্বন্ধটা করতে হতো। গরিবের সাথে সম্পর্ক করে ওরা নিজের নামও খারাপ করছে, আমাদের নামও খারাপ করছে। আমি তো তোমাকে বলছি যত তাড়াতাড়ি সম্ভব ওদের থেকে আলাদা হয়ে যাও, নাহলে আমরাও রাস্তায় বসবো।
আমি কিছু বুঝলাম না নীলিমা।
আরে ও যে একটা গরিব ঘরের মেয়ে, বিয়ের পর ও যদি সুজয় আর মা বাবাকে ফুসলে সমস্ত সম্পত্তি ওর নিজের মা বাবার নামে করে নেয় তখন?
তুমি ঠিকই বলেছ, একবার এই বিয়েটা হতে দাও, তারপর ঠিক সম্পত্তির ভাগ নিয়েই ছাড়ব।
শোনো না, একটা কাজ করি না, আমরা আলাদা হয়ে একটা বড় বাংলোয় থাকতে যাই। আর এখানে এমনিতেও না আমি ওই গরিব মেয়ের সাথে থাকতে চাই না, আমার না কেমন লাগে। তাই বলছি কি, যা করার না তাড়াতাড়ি করতে হবে।
সূর্যের বাবা মা সীমা আর তার পরিবারের সুন্দর স্বভাব দেখে খুবই খুশি হয় আর বিয়ের কথা পাকা হলে সূর্য আর সীমার বিয়ে হয়।
বৌমা, পায়েস হয়ে গেছে?
হ্যাঁ মা, হয়ে গিয়েছে, শুধু ড্রাই ফ্রুটগুলো দিতে হবে।
নীলিমা, ড্রাই ফ্রুটের কোটোটা সীমাকে দিয়ে দাও, আসলে কিচেনটা তো নীলিমা বৌমাই সামলায়। এই নাও, আর ড্রাই ফ্রুট ঢালার জন্য কিপটেমি করো না যেন। তুমি তো তোমার বাপের বাড়িতে একসাথে এত ড্রাই ফ্রুট কোনোদিন দেখোইনি, কিন্তু আমাদের বাড়িতে কোনো কিছুর অভাব নেই। আর অতিথিদের ভালো পায়েস খাওয়াতে গেলে ড্রাই ফ্রুট তো লাগবেই।
এই বলে নীলিমা ড্রাই ফ্রুটসের কৌটোটা দিয়ে মুখ বেঁকিয়ে সেখান থেকে চলে যায়, যেটা খুবই খারাপ ব্যবহার ছিল। দুই মাস হলো সীমা বাড়িতে এসেছে। অনিল আর নীলিমা প্রায় রোজই আলাদা বাড়িতে থাকার কথা বলতো, কিন্তু একদিন সেঠ মোহনলালের খুবই বিপদ হয়। কারখানায় আগুন লেগে তার সমস্ত মাল একেবারে পুড়ে তছনছ হয়ে যায় আর ঋণ শোধ করতে মোহনলাল সবকিছু বিক্রি করে দেয়। অন্যদিকে অনিল আর নীলিমা তো খুবই চালাক ছিল, কেউ জানতেই পারেনি যে অনিল অনেক আগে থেকেই তার ইনকামের টাকা দিয়ে একটা বাংলো কিনে রেখেছিল। আর বিপদের দিনে তারা পরিবারের কথা না ভেবে ওই বাংলোতে গিয়ে থাকতে শুরু করল।
আমি কখনো ভাবিনি যে অনিল এরকম হবে। আজ আজ বিপদের দিনে অনিল আর নীলিমা এভাবে আমাদের ছেড়ে চলে যাবে। এখন আমরা কোথায় যাব? আর কিছুক্ষণের মধ্যে যে বাড়িটাও আমাদের ছেড়ে দিতে হবে।
ভগবানের ওপর ভরসা রাখো। আমাদের সবথেকে বড় সম্পদ হলো আমাদের ছেলে সুজয় আর বৌমা সীমা, তাই আমাদের ভয়ের কোনোই কারণ নেই।
বাবা, বাবা তুমি চিন্তা করো না, আমি কয়েকদিনের মধ্যে একটা ঠিক চাকরি জোগাড় করে নেব। আর তুমি তো আমাকে শিখিয়েছো বাবা পরিশ্রম করতে, আর পরিশ্রম করলে মানুষ সবকিছু করতে পারে।
আর তখনই সীমার বাবা মা এলে, মা বাবা তোমরা?
মোহনবাবু, আমি চাইছিলাম যে আপনি আমাদের সাথেই থাকুন যতদিন না পর্যন্ত আপনাদের কোনো থাকার বন্দোবস্ত হয়। যেমন সীমা আমাদের মেয়ে, তেমন সুজয় তো আমাদের ছেলের মতন, তাই না? তাই আপনি আর না বলবেন না।
মোহনলাল সীমার বাবাকে জড়িয়ে ধরে খুবই কাঁদে। আজ বিপদের দিনে একমাত্র সীমার বাবা মাই তাদের পাশে ছিল। তারা সকলে মিলে সীমার বাড়িতে গেল। সীমার বাবা মা খুবই গরিব ছিল। মোহনলাল আর তার পরিবারের জন্য অনেক বেশি কিছু করার সামর্থ্য তাদের একেবারেই ছিল না। কিন্তু খারাপ সময়ে তো বাসি রুটিও সুস্বাদু খাবারের কাজ করে, আর দুঃখের সময়ে আপনজনেরা পাশে থাকলেই তো লড়াই করার শক্তিটা দ্বিগুণ বেড়ে যায়।
ব্যাস মা, পেট ভরে গেছে, খুব সুস্বাদু খাবার ছিল। আচ্ছা মা, আমি চলি এখন, একজনকে কাজের জন্য বলার ছিল।
দিদি, আমরা খুবই ভাগ্যবান যে আপনাদের মতো আত্মীয় পেয়েছি, কিন্তু বৌমা সীমা যে শ্বশুরবাড়িতে কোনো সুখই পেল না, এটাই আমাদের আফসোসের কারণ। হ্যাঁ।
মা, আপনজনের ভালোবাসাই তো সবথেকে বড় খুশি। এই যে আমরা একসঙ্গে আছি, এটাতেই আমি অনেক খুশি।
সারদা, আজ থেকে শুধু আমাদের একটাই মাত্র ছেলে সুজয়, অনিলের সাথে আর আমাদের কোনো সম্পর্ক থাকবে না।
এরপর আরও কয়েকটা মাস সূর্য তার পরিবারকে নিয়ে শ্বশুরবাড়িতেই থাকতে লাগল। সেখানে সে কোনো কিছুরই অভাব বোধ করত না। তাদেরকে সবাই ভালোবাসা আর সম্মান দিত। আর কিছুদিন পরে সূর্য একটা ভালো কোম্পানিতে চাকরি পেয়ে গেলে পাশেই তারা একটি ভাড়া বাড়িতে থাকতে শুরু করল। সূর্য আর সীমা একসঙ্গে পরিবারকে সামলিয়ে আবার নতুন করে জীবন শুরু করল।
Thanks for watching.